নমস্কার বন্ধুরা, স্বাগত আজকের বিশেষ জ্যোতিষ ও আধ্যাত্মিক আলোচনায়। আজ আমরা কথা বলবো সিংহ রাশির জন্য দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস কেমন যাবে। সিংহ রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলা রাশিফল। সিংহ রাশির জন্য শুরু হতে চলেছে এক সোনালি সময়, গোল্ডেন টাইম। সিংহ রাশির জন্য দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি শুধু একটি সাধারণ মাস নয়, এটি আমরা জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা। এই মাসে দেবীপক্ষের আগমন হতে চলেছে, যার ফলে মা দুর্গার শক্তি আপনার জীবনে সরাসরি প্রভাব ফেলবে। এতদিন যে বাধাগুলো আপনাকে ঘিরে রেখেছিল তা এবার থেকে একে একে দূর হবে। এটি আপনার জন্য একটি গোল্ডেন টাইম, যেখানে ভাগ্য, গ্রহ এবং দেবীর আশীর্বাদ একসঙ্গে কাজ করবে। এই মাসটি আপনাকে দ্বিতীয়বার নিজেকে ঘুরে দাঁড়ানোর এক দারুণ সুযোগ দেবে। সিংহ রাশির বন্ধুরা, সেপ্টেম্বর মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রহের অবস্থান পরিবর্তন হতে চলেছে, যা আমরা জীবনে প্রতিটি ক্ষেত্রে বড় ধরনের প্রভাব ফেলবে। এই গ্রহগুলির অবস্থান আপনার ভাগ্যকে এতটাই প্রভাবিত করবে যে অনেক দিনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। প্রথমেই সিংহ রাশির বন্ধুরা, আমরা সেপ্টেম্বর মাসে গ্রহ নক্ষত্রের ট্রানজিট আপনার রাশিচক্রে কেমন প্রভাব ফেলবে। তবে বন্ধুরা, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আমরা জন্মছক বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই আপনাদের জন্মছক সম্পূর্ণ ফ্রিতে বিচার করে দেব। চলুন সিংহরাশি বন্ধুরা, এবার মূল আলোচনা শুরু করি। দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাসে বৃহস্পতি আপনার একাদশভাবে অর্থাৎ আয় এবং লাভের ভাবে অবস্থান করবে। এটি আপনার জন্য অত্যন্ত শুভ একটি অবস্থান। এর ফলে আপনার আর্থিক লাভ বৃদ্ধি পাবে এবং আপনি নতুন নতুন উৎস থেকে অর্থ উপার্জন করতে পারেন। এই মাসে আপনার লটারি জেতার সুযোগ তৈরি হবে এবং সামাজিক যোগাযোগ এবং বন্ধু বান্ধবের মাধ্যমেও আপনি উপকৃত হবেন। রবি ও বুধ, আপনার রাশির অধিপতি রবি এই মাসে আপনার দ্বিতীয়ভাবে অর্থাৎ ধন ও পরিবারের ভাবে প্রবেশ করবে। যখন বুধ একইভাবে প্রবেশ করবে তখন বুধাদিত্য রাজযোগ গঠিত হবে। এই মিলনে যা আমরা জীবনে বিশেষ প্রভাব ফেলবে। এই রাজযোগের প্রভাবে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো সমস্যার সমাধান দ্রুত খুঁজে বের করতে পারবেন।
এই রাজযোগের প্রভাবে আপনার আর্থিক বুদ্ধি বাড়বে এবং আপনি সঠিক আর্থিক সিদ্ধান্ত নিতে পারবেন। পরিবারের সুখ এবং শান্তি বজায় থাকবে। শুক্র গ্রহ সেপ্টেম্বর মাসে প্রথমার্ধে শুক্র গ্রহ আপনার রাশিতে গোচর করবে। শুক্রের এই অবস্থান আপনার ব্যক্তিত্বের আকর্ষণ যোগ করবে, যা আপনার প্রেম জীবন এবং ব্যক্তিগত সম্পর্কে আরও মধুর করে তুলবে। আপনার সামাজিক জীবনে আপনার প্রভাব বাড়বে। তেরোই সেপ্টেম্বর মঙ্গল গ্রহ আপনার রাশি থেকে তৃতীয়ভাবে গোচর করবে। তৃতীয় ভাব হলো সাহস, পরাক্রম, যোগাযোগ, ভাই বোন ও ছোটোখাটো ভ্রমণের ভাব। মঙ্গল যা শক্তি, সাহস এবং কর্মের কারক, যখন এইভাবে প্রবেশ করে তখন তার প্রভাবগুলি আপনি স্পষ্টভাবে অনুভব করতে পারবেন। মঙ্গলের এই অবস্থান আপনার মধ্যে অসাধারণ সাহস এবং আত্মবিশ্বাস নিয়ে আসবে। আপনি যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবেন। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেক বাড়বে এবং আপনি দ্রুত কাজ করতে পারবেন। সিংহরাশি বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে যেসব ক্ষেত্রে আপনি বড় পরিবর্তন দেখতে পারবেন, মা দুর্গার আশীর্বাদে এই সেপ্টেম্বর মাসে আপনার জীবনে কিছু বিশেষ ক্ষেত্রে বড় পরিবর্তন আসবে, যা আপনার জীবনকে আরও সহজ এবং সফল করে তুলবে। পরিবর্তন এক, কর্মজীবন ও ব্যবসা। আপনার কাজের প্রতি আগ্রহ এবং শক্তি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার কঠোর পরিশ্রমের সঠিক ফল পাবেন। আপনার অফিসের বস বা আপনার উপরে কর্মচারীরা আপনার কাজে প্রশংসা করবে। যদি আপনি নতুন চাকরির সন্ধান করে থাকেন তবে ভালো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা এই মাসে নতুন ব্যবসা বিনিয়োগ বা ব্যবসা প্রসারের জন্য ভালো ফল পাবেন। দু নম্বর, অর্থনৈতিক অবস্থা। আপনার আর্থিক অবস্থা উন্নতি হবে। যদি আপনি কোনো আর্থিক সমস্যায় ভুগে থাকেন তবে এই মাসে তার সমাধান হবে। শুক্র গ্রহের কারণে আপনি আর্থিক লাভের নতুন সুযোগ পাবেন এবং বুধাদিত্য রাজযোগ আপনার কর্মজীবনে সাফল্যের পথ আরও প্রশস্ত করবে। অপ্রয়োজনীয় খরচ কমবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। তিন নম্বর, প্রেম ও সম্পর্ক। শুক্র গ্রহের শুভ প্রভাবে আপনার সম্পর্কের ক্ষেত্রে মধুরতা আসবে। প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে তবে তা দূর হবে। পরিবারের সদস্যর সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। চার নম্বর, মানসিক শান্তি ও স্বাস্থ্য। দীর্ঘদিন ধরে যদি আপনি কোনো মানসিক চাপে ভুগে থাকেন তবে এই মাসে তা থেকে মুক্তি পাবেন।
দেবীর আশীর্বাদে আপনার মন শান্ত হবে এবং আপনি যে কোনো পরিস্থিতিতে নিজেকে স্থির রাখতে পারবেন। সিংহ রাশির জন্য দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে কিছু বিশেষ প্রতিকার। এই শুভ সময়টিকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে এবং মা দুর্গার আশীর্বাদ লাভ করতে সিংহ রাশির জাতকদের কিছু বিশেষ প্রতিকার করা উচিত। প্রতিকার নম্বর এক, দেবীপক্ষের সূচনা থেকে শুরু করে দুর্গাপুজো পর্যন্ত প্রতিদিন আপনার ঘরের সদর দরজার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। সেপ্টেম্বর মাসে আপনার জন্য হালকা গোলাপি বা লাল অত্যন্ত শুভ রং। এই রঙগুলো আপনার জীবনে শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসবে। সম্ভব হলে এই রঙের পোশাক পরিধান করুন। মা দুর্গা ও শনিদেবের প্রিয় জিনিস লোবান। লোবান, কর্পূর, ঘি এবং সাদা চন্দন একসঙ্গে মিশিয়ে সারা বাড়িতে এর ধোঁয়া দিলে বাড়িতে উন্নতি কিছুদিনের মধ্যে চোখে পড়ার মতন হবে। প্রতি মঙ্গলবার বা শনিবার হনুমানজির মন্দিরে একটি মাটির প্রদীপের উপর দুটো লবঙ্গ, সামান্য সর্ষের তেল এবং কিছুটা লোবান প্রজ্বলিত করলে কর্মজীবনে উন্নতি এবং সম্মান বৃদ্ধি পায়। জ্যোতিষশাস্ত্রে বলছে যে বাড়ি থেকে বেরোনোর আগে যদি একটি বা দুটি লবঙ্গ মুখে রাখেন, তাহলে যে কাজের উদ্দেশ্যে বেরোচ্ছিলেন তাতে সাফল্য আসতে পারে। জ্যোতিষশাস্ত্রের মতে কোনো বড় কাজ করার আগে লবঙ্গ খেলে তাতে সাফল্য আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। সিংহ রাশির জাতক ও জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসটি এক নতুন সূচনা। মা দুর্গার আশীর্বাদে আপনার জীবনে যে বড় পরিবর্তন আসবে তাকে স্বাগত জানান। এই সময়কে কাজে লাগিয়ে নিজেকে নতুন করে তৈরি করুন। আপনার ভাগ্য আপনার হাতে, কেবল আপনাকে এগিয়ে যেতে হবে। আপনার জীবনে সব সমস্যার সমাধান হবে এবং ভাগ্যের দরজা খুলে যাবে। শুধু কিছু সাবধানতা মেনে চলুন এবং প্রতিকারগুলি অনুসরণ করুন। আপনার এই নতুন যাত্রা যেন সাফল্য এবং আনন্দে ভরে ওঠে। নমস্কার, জয় জগন্নাথ, জয় মা বড়মা।